একটি মজাদার পায়েসের রেসিপি শেয়ার করতে চলেছি। চলুন তৈরি করে ফেলি। আমি প্যানে প্রথমেই অল্প পরিমাণ চিনি নিয়েছি। এটাকে আমি হালকা ক্যারামেল করে নিব। ক্যারামেল করে নিলে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে তার জন্য। তারপর এখানে আমি 1 লিটার পরিমাণে দুধ দিয়ে দিব। আমি তেজপাতা এবং এলাচ দিয়ে দিব। দুধটা অল্প পরিমাণে গরম হয়ে গেলে তার মধ্যে আমি ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল দিয়ে দিব। চিনি গুঁড়া চালটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আমি এটাকে জাল করতে থাকবো আর অল্প কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিব। তারপর এর মধ্যে আমি 3 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। তারপর এর মধ্যে আমি ধুয়ে রাখা কিছু কিশমিশ দিয়ে দিব। একটু নেড়ে এটাকে আমি আবারও জাল করতে থাকব। তারপর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার কারণটা হচ্ছে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে নিব আবারও। আমি চিনিটা একবার লাস্টে অ্যাড করব, কারণ না হলে চালটা ভালো করে সেদ্ধ হবে না। অল্প কিছুক্ষণ পর পর আমি এটাকে ভালো করে একটু নেড়ে দিব, কারণ না হলে লেগে যাবে নিচের দিকে। আস্তে আস্তে আমার এটা প্রায় হয়েও গেছে মোটামুটি। আমি আবার আরও কিছু সময় এটাকে জাল করে নিব।
আমার এটা প্রায় মোটামুটি হয়েও গেছে। তারপর আমি এর মধ্যে চিনিটা অ্যাড করে দিব। চিনিটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দিব। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আমার চালটা প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু জাল করে এটাকে নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। আমার এটা প্রায় হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে এবার পরিবেশন করব। দেখুন, আমি এটাকে দেখাচ্ছি কত পরিমাণ একটু ঘন হয়েছে। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।